কম্পাসের সামনে থেকে কম্পাসের বাবাকে তুলে নিয়ে গেলে চিৎকার করে কাঁদতে থাকে কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস অখিলেশের দেওয়া জায়গায় সেখানে চলে আসে। এরপরে দেখা যায় অখিলেশ এলে অখিলেশের গাড়িতে কম্পাস তার বাবাকে খুঁজতে থাকে। তখন না পেলে কম্পাস বলতে থাকে, কি ব্যাপার, আপনার সঙ্গে তো কথা হয়েছিল যে আপনি আমার বাবাকে নিয়ে আসবেন, কোথায় আমার বাবা, কোথায়, গাড়ি তো খালি। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, হ্যাঁ তোমাকে আমি যা কথা দিয়েছি আমি কথা রাখবো, কিন্তু আমি যা যা বলবো তোমাকে এবার থেকে আমার কথা মতোই চলতে হবে। আমি যেরকম করে তোমাকে চালাবো তোমাকে সেভাবেই চলতে হবে, বুঝতে পেরেছো? এর বাইরে তুমি আর কোনো কিছুই করবে না। এরপরে দেখা যায় অখিলেশ ফোন করে কম্পাসের বাবাকে আনতে বলে। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, আপনার তো আনার কথা ছিল, তবে আপনি আনলেন না কেন, অন্যজনকে আনতে বলছেন কেন, আপনি কেন আনলেন না? ঠিক তখনই দেখা যায় একটা কালো গাড়িতে করে কম্পাসের বাবাকে নিয়ে আসা হয়। আর কম্পাসকে অখিলেশ হাত দিয়ে দেখিয়ে দেয়, তুমি ওই গলির দিকে তাকিয়ে থাকো, দেখো একটা গাড়ি আসবে আর সেই গাড়িতেই তোমার বাবাকে রাখা হয়েছে। এরপরে দেখা যায় কম্পাস বারবার ওইদিকে তাকিয়ে থাকে, কিন্তু সেখানে কেউ না এলে ঠিক তখনই দেখা যায় একটা কালো গাড়ি সেখান দিয়ে ঢুকতে থাকে। সেটা দেখে খুশি হয়ে যায় কম্পাস। এরপরে দেখা যায় কম্পাস যখনই দৌড়ে যাবে তখনই অখিলেশ কম্পাসের হাতটা টেনে ধরে আর বলতে থাকে, আমি যেভাবে বলছি সেভাবে করো, কাছে যাওয়ার চেষ্টাও করবে না। এরপরে দেখা যায় একটা দূরবীন দিয়ে কম্পাসকে হাতে দিয়ে বলতে থাকে, এখান থেকে দেখো, কাছে যাওয়ার চেষ্টাও করবে না, বুঝতে পেরেছো? আর যদি বেশি বেশি লাফালাফি করো তবে কিন্তু তোমার বাবাকে একেবারে হারিয়ে ফেলবে। আমি যেভাবে বলছি সেভাবে চলার চেষ্টা করো। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, আপনি কিন্তু এরকম কথা বলেননি, এরকমভাবে কথা বলছিলেন না, কিন্তু আপনি বলেছিলেন যে আপনি আমার বাবার সঙ্গে আমাকে কথা বলিয়ে দেবে। তখন অখিলেশ বলতে থাকে, অবশ্যই দেব, কিন্তু আজকে নয়। তুমি যদি আমার কথা মতো চলো তবে তোমার বাবার সঙ্গে শুধু কথা নয়, তোমার বাবার সঙ্গে আমি তোমাকে থাকতেও দেব। এরপরে দেখা যায় কম্পাস দূরবীনটা নিয়ে যখনই চোখে বাঁধায় ঠিক তখনই দেখতে পায় গাড়ির মধ্যে কম্পাসের বাবাকে মুখ হাত পা বেঁধে বসিয়ে রাখা হয়েছে আর তিনি ছটফট করছেন। এরপরে দেখা যায় কম্পাস এটা দেখে অনেক কষ্ট পায় আর বলতে থাকে, আপনি একটা মানুষ নাকি, এভাবে একজনকে কিভাবে এত নিষ্ঠুরভাবে বেঁধে রাখতে পারেন? এরপরে দেখা যায় আবার দূরবীনটা চোখে ধরে কম্পাসের বাবাকে দেখে কম্পাস অঝরে কাঁদতে থাকে আর অখিলেশকে বলতে থাকে, প্লিজ আমাকে আমার বাবার কাছে যেতে দিন, আমি তো আমার বাবার সঙ্গে কথা বলতে চাই, ওনার সঙ্গে আমার অনেক কথা জমিয়ে আছে, অনেক ছোটবেলায় আমি আমার বাবাকে হারিয়েছিলাম, আমার বাবার সঙ্গে আমার অনেক কথা আছে, প্লিজ আমাকে সেখানে যেতে দিন।
তখন অখিলেশ বলতে থাকে, এতটা বার বেরো না যাতে তোমার বাবাকে চিরকালের মতো পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। তোমার যতটুকু দেখা প্রয়োজন তুমি দেখে নাও, মন ভরে দেখে নাও, এখন কথা বলো না। এরপরে দেখা যায় কম্পাস দূরবীনের সাহায্যে কম্পাসের বাবাকে দেখতে থাকে। ঠিক তখনই অখিলেশ ইশারা করে বলে দেয় গাড়িটা নিয়ে যেতে। এরপরে দেখা যায় কম্পাসের বাবাকে নিয়ে যেতে গেলে তখন কম্পাস গাড়িটার পিছু দৌড়াতে থাকে আর অখিলেশও কম্পাসের পিছু দৌড়াতে শুরু করে। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, আপনি কিন্তু এটা ভুল করছেন, আপনার সঙ্গে আমার এমনটা কথা হয়নি। আপনি বলেছিলেন যে আপনি আমার বাবার সঙ্গে আমাকে কথা বলিয়ে দেবেন, কিন্তু আপনি এখন আমার বাবার সঙ্গে আমাকে কথা বলতে দিচ্ছেন না, আমার বাবার কাছে আমাকে যেতে দিচ্ছেন না। এভাবে গাড়িটা কেন চলে যাচ্ছে? আমার বাবার সঙ্গে আমার অনেক কথা আছে, অনেক দরকারি কথা আছে, প্লিজ আমার বাবার কাছে আমাকে যেতে দিন। এরপরে দেখা যায় অখিলেশ কম্পাসকে বলতে থাকে, প্লিজ কম্পাস এরকম করো না, তবে কিন্তু আমি খারাপ হতে বাধ্য হব, এরকম করলে কিন্তু ভালো হবে না। এরপরে দেখা যায় গাড়িটা আস্তে আস্তে চলে যেতে লাগে। এরপরে কম্পাস গাড়িটার পিছু করতে থাকলে তখন কম্পাসের বাবা ভিতর থেকে বুঝতে পেরে কম্পাসের বাবা জানালা দিয়ে মাথা বের করে দেয়। এরপরে দেখা যায় গাড়িটা সেখান থেকে চলে যায় আর কম্পাস মাটিতে লুটিয়ে পড়ে আর চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে থাকে, প্লিজ বাবা তুমি যেও না, তুমি যেও না, আর আপনারা প্লিজ আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে দিন, আমার বাবাকে আমার কাছে দিয়ে দিন। এই বলে কম্পাস চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু কম্পাসের কান্না অখিলেশের চোখে মুখে কোনো জায়গায় ছুঁতে পারে না। এরপরে দেখা যায় অখিলেশ মনে মনে বলতে থাকে, এবার তো খেলা শুরু, এবার তোমাকে আমি যেভাবে নাচাবো তোমাকে সেভাবেই নাচতে হবে। এরপরে দেখা যায় কম্পাস উঠে বসে আর বলতে থাকে, আপনি একজন মানুষ নাকি অমানুষ বলুন তো? আপনি যদি মানুষ হতেন তবে মানুষ হয়ে একজন মানুষকে এভাবে নিষ্ঠুরভাবে কষ্ট দিতে পারতেন না। আমার বাবার কী অবস্থা করেছেন আপনি, আপনার শাস্তি পাওয়া প্রয়োজন। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, এখন থেকে আমি তোমাকে যেভাবে বলবো তুমি ঠিক সেভাবেই চলবে, তোমার শাশুড়ি মায়ের কথাই নয়, তুমি এখন থেকে আমার কথাই চলবে, বুঝতে পেরেছো? আমি যেভাবে তোমাকে চলতে বলবো ঠিক সেভাবেই তোমাকে চলতে হবে।
তখন কম্পাস বলতে থাকে, কেন আপনার কথা মতো চলবো কেন? আপনি তো আমাকে যা কথা দিয়েছিলেন সে কথাটা রাখেননি, তবে আপনার কথা আমি কেন রাখবো? তখন অখিলেশ বলতে থাকে, অবশ্যই তোমাকে আমার কথা রাখতে হবে, আর যদি না রাখো তোমার বাবাকে আমি শেষ করে দেব, আর তোমাকে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ করিয়ে দিতে হবে। তখন কম্পাস বলতে থাকে, কি কাজ? তখন অখিলেশ বলতে থাকে, তুমি যদি আমার রিসার্চটা সম্পূর্ণ করে দাও তবে তোমার বাবাকে আমি তোমার হাতে তুলে দেব। এদিকে দেখা যায় মেঘ ও বাড়ির সবাই মিলে বাড়িটা সাজাতে শুরু করে। বাবুলাল ও বুবলি সবাই একসঙ্গে মেঘকে সাহায্য করতে থাকে। ঠিক তখনই ঋতুজা কম্পাসকে ফোন করতে করতে ঢুকে আর বলতে থাকে, কেন যে মেয়েটা ফোন ধরছে না? আচ্ছা মেঘ, তুমি কি জানো যে ওর কি কোনো এক্সট্রা ক্লাস আছে? তখন দেখা যায় মেঘ বলতে থাকে, না তো মা, আমি তো সেরকম কিছু জানি না। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, আসলে মেয়েটাকে কখন থেকে ফোন করছি, ফোনে পাচ্ছি না। তখন দেখা যায় মুক্তি এসে বলতে থাকে, তুই এতটা বাড়াবাড়ি করিস না, যে মেয়ে তোকে এভাবে চুনকালি মাখালো সে মেয়ের জন্য এতটা বাড়াবাড়ি করছিস? তখন দেখা যায় ঋতুজা মুক্তিকে কথা শোনাতে শুরু করে আর বলতে থাকে, বেইমানরা বেইমানই হয়, বেইমানরা কখনো বন্ধু হতে পারে না, বুঝতে পেরেছিস? তাই বলছি তোর মুখে এরকম কথা মানায় না, তাই তুই আমার আর আমার বৌমার মাঝখানে কথা বলতে আসিস না, আমাদেরটা আমাদের বুঝে নিতে দে, তুই নিজেরটা ভেবে নে, তুই নিজেরটা ভাব, আমাদের কথা ভাবতে হবে না তোকে, বুঝতে পেরেছিস? এই বলে ঋতুজা সেখান থেকে চলে গেলে তখন মুক্তি মনে মনে বলতে থাকে, আচ্ছা কি হলো, ঋতুজা আমাকে এভাবে কথা শোনালো কেন, ও কি ইঙ্গিত করতে চাইলো? এরপরে দেখা যায় ঋতুজা এসে মুক্তিকে আবার বলতে শুরু করে, শোন মুক্তি, তুই আমাদের ফ্যামিলিতে একজন আশ্রিতা হয়ে আছিস, তাই এমন কিছু করিস না যার জন্য তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হই। তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, এসব কি বলছিস তুই ঋতু, তুই তুই আমার সঙ্গে এরকম ব্যবহার করছিস কেন? তখন মুক্তির কথা শুনে ঋতুজা বলতে থাকে, তোর সঙ্গে আর কীরকম ব্যবহার করবো বলতো? এরপরে দেখা যায় বিহান এসে ঋতুজাকে বলতে থাকে, মা তুমি কাকে ফোন করছিলে? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, কেন কম্পাসকে ফোন করছিলাম। তখন দেখা যায় বিহান বলতে থাকে, তোমার কম্পাস তো আজকে কলেজেই যায়নি, তবে ওকে ফোন করে কি হবে বলো? তোমার কম্পাস আজকেও মিথ্যে বলেছে, আজকেও মিথ্যে বলে কোনো জায়গায় গিয়েছে। রাস্তায় তো ওর সঙ্গে আমার দেখা হয়েছিল, বলেছিলাম গাড়িতে উঠে বসতে, কিন্তু ও গাড়িতে উঠে বসেনি। ওর এতটাই দেমাগ যে আমাকে অপমান করে বের করে দিল। এরপরে দেখা যায় কম্পাস বাড়িতে ঢুকলে তখন মুক্তি ও ঋতুজা সবাই মিলে একে অপরকে কথা শোনাতে থাকে। ঠিক তখনই কম্পাস বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকে, ভিতরে ঢোকার সাহস না পায়। এরপরে দেখা যায় মুক্তি ঋতুজাকে বলতে থাকে, শোন ঋতুজা, তোর বৌমাকে তুই মাথায় তুলছিস, তুই প্রশ্রয় দিয়ে দিয়ে ওকে এমন মাথায় তুলছিস যে মেয়েটা একদম একদম নিজের কথা মতো চলতে শুরু করেছে, তোকে কিছু জিজ্ঞেস করার প্রয়োজনই মনে করছে না। এরপরে দেখা যায় কাকিমণি বলতে থাকে, দিদিভাই ওই তো কম্পাস এসেছে, ওই তো কম্পাস। তখনই দেখা যায়
তখন কাকিমণির কথা শুনে ঋতুজা তাকিয়ে দেখে সেখানে কম্পাস দাঁড়িয়ে আছে। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, হ্যাঁ রে কম্পাস, তুই কোথায় ছিলি?
কোথায় ছিলি তুই? বারবার ফোন করছিলাম, ফোনটা ধরছিলি না, ফোন ধরছিলি না কেন? আর শুনলাম তুই নাকি কলেজে যাসনি আজকে। তখন দেখা যায় অখিলেশ এসে বলতে থাকে, ওকে কিছু জিজ্ঞাসা করো না, ও অনেক ব্রিলিয়ান্ট হতে পারে, কিন্তু ওকে যখন কেউ জেরা করে তখন ও চুপসে যায়, তখন মনে করে আমি কি না কি বলে ফেলি, যদি মিথ্যে বলে সেটা যদি আমরা ধরে ফেলি, সেই ভয়ে ও চুপ করে থাকে, কথা বলতে চায় না। কি কম্পাস, তাই তো? এ কথাটা শুনে রাগে গজগজ করতে থাকে কম্পাস। এরপরে দেখা যায় ঋতুজা বুঝতে পারে যে অখিলেশই কিছু একটা করেছে, যার জন্য কম্পাস কলেজে যেতে পারেনি আর কথাও বলতে পারছে না। এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, কম্পাস কথা বলছো না কেন? তুমি কোথায় গিয়েছিলে বলছো না কেন, বলো কোথায় গিয়েছিলে? তখন দেখা যায় কাকিমুনি বলতে থাকে, কম্পাস তুই কোথায় গিয়েছিলি? আমরা কতটা টেনশন করছিলাম তুই জানিস? তখন কম্পাস বলতে থাকে, কাকিমুনি আমি গিয়েছিলাম একটা কাজে, আর মা।
মা, আমি তোমাকে সবটা পরে খুলে বলবো। তখনই দেখা যায় ইশারা করে অখিলেশ বলতে থাকে কিচ্ছু বলবে না। এরপরে দেখা যায় কম্পাস চুপ করে যায়। এরপরে ঋতুজা অখিলেশ ও কম্পাসের দিকে বারবার তাকায়। এরপরে ঋতুজা বুঝতে পারে যে অখিলেশই কিছু একটা করেছে, কম্পাসকে কিছু একটা দেখিয়ে ভয় করিয়েছে, এজন্য কম্পাস কিছু বলছে না। এরপরে দেখা যায় কম্পাসকে সবাই বলতে থাকে, তোর জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করছিলাম, আমরা তোকে সারপ্রাইজ দেবো বলে। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে যে যেখানে একজনকে কেউ পছন্দ না করে সেখানে এই বার্থডে সেলিব্রেশন করার কোনো মানে হয় না মা। এ বাড়িতে আমাকে অনেকে পছন্দ করে, আবার অনেকে আছে পছন্দ করে না, তাই এরকম কিছু করার কোনো প্রয়োজন নেই। আমার বার্থডে সেলিব্রেশন কালকে রাত্রে তো হয়েছে, ওইটুকুই যথেষ্ট, এত বড় করে ধুমধাম করে করার কিছু নেই। তখন বিহান বলতে থাকে, মা শখ করেছে, মার ইচ্ছে হয়েছে, এজন্য মা একটা কাজ করছে, তুমি মানা করছো কেন? তোমার এত বড় সাহস কে দিয়েছে? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, কেন, আমি আমার মায়ের সঙ্গে কথা বলছি, মাঝখানে আপনি কথা বলছেন কেন? এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, হ্যাঁ তাই তো, তাই তো, ও তো ওর মায়ের সঙ্গে কথা বলছে, তুমি কথা বলছো কেন বিহান? এরপরে কম্পাস বলতে থাকে, আচ্ছা তোমরা থাকো, কিছু করার প্রয়োজন নেই, আমি আমার রুমে যাচ্ছি। মা, মা তুমি একটু বোঝার চেষ্টা করো, আমাকে আমার ঘরে যেতে দাও, আমি সেখানে গিয়ে একটু বিশ্রাম নিতে চাই, আমি একা থাকতে চাই, আর চাইলে তুমি আসতে পারো। এই বলে কম্পাস চলে যায়। এরপরে দেখা যায় কম্পাস উপরে গেলে তখন কাকিমুনি এসে ঋতুজাকে বলতে থাকে, মেয়েটা তো বলে গেল যে ওনাকে সেলিব্রেশন করবে না, তবে এখন কি হবে দিদি? আমরা তো কত কিছু আয়োজন করলাম, এখন কি হবে সবটা? তখন ঋতুজা মনে মনে ভাবতে থাকে, আসলে কি এই কি সব কিছুর পিছনে অখিলেশ আছে? অখিলেশ কি কোনো কিছু করেছে আজকে? এরপরে দেখা যায় অখিলেশের দিকে তাকিয়ে থাকে ঋতুজা। ঋতুজাকে দেখে অখিলেশ বলতে থাকে, কি হয়েছে, তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? এরপরে ঋতুজা সেখান থেকে কম্পাসের কাছে চলে আসে আর কম্পাসকে বলতে থাকে, কি হয়েছিল আমাকে সবটা বলতো। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, জানো মা, আজকে আমার বাবাকে উনি আমাকে দেখিয়েছে, কিন্তু অনেক দূর থেকে, কাছ থেকে আমাকে যেতে, কাছে আমাকে যেতে দেয়নি। উনি বলেছে আমি যদি আমার বাবার রিসার্চটা সম্পূর্ণ করে দিই তবে উনি আমার বাবাকে আমাকে দিয়ে দেবে, আর তা না হলে আমার বাবাকে উনি মেরে ফেলবে। তা এখন আমি কি করব বলো? এখন আমার একটা প্ল্যান হয়েছে কি, ওনার চালে ওনাকেই মারবো।